আরজিকরের ঘটনা থেকে শিক্ষা নেয়নি কেন এই সরকার? এক বছর আগে আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসককে ধর্ষণ ও খুনের হুমকির পর রাজ্য সরকারের ঘুম ভাঙল না কেন? উলুবেড়িয়ায় শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজে ফের একজন মহিলা জুনিয়র চিকিৎসককে ধর্ষণ ও মারধরের হুমকি প্রমাণ করে যে চিকিৎসকদের নিরাপত্তা নিয়ে সরকার কার্যত উদাসীন এবং ব্যর্থ। এই ব্যর্থতার দায় কি সরকার নেবে, নাকি শুধু লোক দেখানো গ্রেফতারির বিষয়টিকে নিয়ে ধামাচাপা দেবে?
দেখুন, সরকার এখন যে পরিস্থিতিতে চলছে তাতে এখন এই পশ্চিমবঙ্গের যে সরকার, তারা সম্পূর্ণ মানুষকে বিপথে চালিত করছে এবং সম্পূর্ণ মিথ্যে কথা বলছে। আরজিকরের ঘটনার পর চিকিৎসা ব্যবস্থা এবং সিকিউরিটি সম্পর্কে স্বয়ং মুখ্যমন্ত্রী তিনি বারবার বৈঠক করেছিলেন এবং তিনি বলেছিলেন যে সমস্ত বিষয়টা দেখা হবে, কিন্তু আজও পর্যন্ত চিকিৎসা ব্যবস্থার কোনো রকম কোনো উন্নতি আমরা দেখতে পাইনি। উল্টে বিভিন্ন জায়গায় এরকম ঘটনা আমরা দেখতে পেয়েছি। এমনকি আপনি যা ঘটনা বললেন, শেখ বাবুলাল, সেও পর্যন্ত হুমকি দিয়েছে। আজকে গিয়ে দেখা গেছে একজন নার্সিং স্টাফ তাকে মারধর করার চেষ্টা করেছে। হ্যাঁ, এবং জানা যাচ্ছে যে এগুলো সমস্ত মদতেই চলছে। লোকাল তৃণমূল যে সমস্ত গুন্ডা নেতা বা হাফ প্যান্ট ফুল প্যান্ট পরা যে নেতা, তাদের মদতে এই কাজগুলো চলছে এবং প্রকাশ্য দিবালোকে আজও পর্যন্ত আমি আপনাকে বলছি, আপনি কলকাতার কটা হসপিটাল ছেড়ে দিয়ে মফস্বলের যে কোনো একটা আপনি হসপিটালে যান, নাম লেখা আছে Baruipur super speciality hospital, Uluberia super speciality hospital, Sagar Dutta medical college, তাহলে সেখানকার চিকিৎসা ব্যবস্থা কি? আদৌ সেখানে কোনো মুমূর্ষু রোগীর ট্রিটমেন্ট কি হয়? সমস্ত কিছু একটা রেফারেন্স। আর নিরাপত্তার কথা বলছেন, আদৌ কোনো হসপিটালে কোনো নিরাপত্তার কোনো বিষয় নেই। এমনকি সরকারের সবই হচ্ছে লোক দেখানো, না হলে এইভাবে অবাধে, কারণ যে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন যে মহিলাদেরকে নাইট ডিউটি দেওয়া যাবে না, মহিলাদেরকে কোনো ডাক্তার মহিলাকেও মানে ডাক্তারকেও বা নার্সকেও নাইট ডিউটি দেওয়া যাবে না, সেই রাজ্যে অন্তত পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর মুখ থেকে এই ধরনের আশ্বাস বাণী আমার মনে হয় শুধুই আশ্বাস, এবং সেখানে মানুষের কোনো ভরসা নেই। আর আমার ব্যক্তিগতভাবে অন্য দিক থেকে যদি বলেন তাহলে আমার মনে হয় যে সেখানে যা পরিস্থিতি চলছে রাজ্য সরকার কোনোভাবেই তার দায় এড়াতে পারে না।
এই ভয়ঙ্কর নৈরাজ্যের জন্য সরাসরি মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যের দায়িত্বে থাকা মন্ত্রীকেই কি পদত্যাগ করা উচিত নয়?
না না, পদত্যাগ ওনারা করবেন না, ওনাদের কোনো মান সম্মান নেই, তৃণমূলের কোনো মান সম্মান নেই। যদি তাই হতো তাহলে অনেক আগেই পদত্যাগ আমরা আরজিকর ঘটনার সময় দেখতে পেতাম। এনারা কোনো পদত্যাগ করবেন না, কারণ এনারা জানেন যে সমস্ত রিগিং করে ভোট নিয়ে এই সরকার এসেছে। মানে প্রথমবারের 11 নির্বাচনের কথা আমি বলছি না, 2011-র পরবর্তীকালে তৃণমূল যে সারা রাজ্যে কিভাবে রিগিং করেছে এবং কিভাবে যে ভোট লুট করে এসেছে সেটা আমরা আপনাদের মানে দেখানো খবরে এবং বিভিন্ন তথ্যের মাধ্যমে, আর আমাদের মহামান্য হাইকোর্টে যে কত মামলা আমরা নিজেরাও করেছি, সেই পঞ্চায়েত থেকে শুরু করে লোকসভা থেকে শুরু করে বিধানসভা থেকে শুরু করে, সুতরাং এখানে দেখাই যাচ্ছে। এমনকি ডায়মন্ড হারবারে যে অভিজিৎ দা ববিদা, তিনিও পর্যন্ত মানে তাকে যে কিভাবে হেনস্থা করা হয়েছে, তার স্টিকার লাগিয়ে দেওয়া হয়েছে যাতে কেউ গিয়ে তার ওই নাম্বারটা না ইয়ে করতে পারে। সুতরাং পদত্যাগ এনারা করবেন না। এনারা যতক্ষণ না পর্যন্ত মানুষ এদেরকে সরিয়ে দিচ্ছে বা মানুষ একটা স্টেপ নিচ্ছে, ভোটের মাধ্যমে মানুষ সঠিক মানুষকে নির্বাচন করে বা সঠিক দলকে না নির্বাচন করছে, ততক্ষণ পর্যন্ত এরা পদত্যাগ করবেন না। আর তৃণমূল পরিষ্কার জেনে রাখুন, এখানে মনোপলি, এখানে বিজেপি যতই ছটপট করুক, যতই বড় বড় কথা বলুক, সে বিরোধী দলনেতা থেকে শুরু করে আর অন্যান্য যত বিজেপি নেতা, বিজেপি দিল্লি না চাইলে বিজেপি এখানে ক্ষমতায় আসবে না, সিপিএম কংগ্রেসের কোমর ভাঙা। সুতরাং তৃণমূলের এখানে বলা যেতে পারে একচ্ছত্র, মানে একচ্ছত্র জায়গা, যেমন একটা কথা আমরা বলি যে একারই জায়গা, একারই মার্কেট। সুতরাং তৃণমূলের কোনো পদত্যাগ এই মুহূর্তে হবে না। কুমির আসু কুমিরের কান্না তা আপনারা দেখতে পাবেন। আর বিরোধীরা ওই প্রতিবাদ প্রতিরোধের মিছিল ছাড়া আর কিছুই করতে পারবে না। এই রাজ্যে মানুষের আরো অবনতি লেখা আছে এই তৃণমূলের হাতে। এবং সত্যি কথা বলতে কি, এই রাজ্যে যতদিন এই রাজ্য সরকার থাকবে মানুষকে এরকম যন্ত্রণা ভোগ করে যেতে হবে।